অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। দর্শক, যারা ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই বাজার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের যদি একটু চারিদিকটা ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন এই বাজারে কি পরিমাণে গরু কিন্তু নিয়ে আসা হচ্ছে। একদম ভরপুর বাজার। আর এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে গরু এখনও নিয়ে আসা হচ্ছে। চারিদিকে শুধু গাড়ির শব্দ আর শব্দ। গরু এখনো পর্যন্ত যেমন বাজারে ঢুকছে তেমন কিন্তু বিক্রিত গরু কিন্তু বেরোয় যাচ্ছে। তা যাদের গরু প্রয়োজন তারা সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে হোক, বাজারের ঠিকানা নিয়ে হোক, এই বাজার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। কাকা, আজকে কয়টা নিয়ে আসেন? কয়টা নিয়ে আসেন আজকে? পাঁচটা। বিক্রি হয়েছে একটাও? তিনটা বিক্রি হয়ে গেছে। এই যে আপনার হাতে যে গরুটা রয়েছে, এই গরুটার দাম কত হইতে পারে? চুরাশি হাজার। বিক্রির দাম কত? দর্শক দেখছেন, সুন্দর একটি গাভী গরু চুরাশি হাজার টাকায় বিক্রি করতে চাচ্ছেন। দাম দর করা যেতে পারে, কম করে হলেও দশ হাজার টাকায় গরুটি কমানো যেতে পারে। তা যাদের এই ধরনের গরু প্রয়োজন আছে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে হোক, বাজারের ঠিকানা নিয়ে হোক, আপনারা এই ধরনের গরু কিন্তু এই বাজার থেকে সংগ্রহ করতে পারবেন স্বল্প মূল্যে। সুলভ মূল্যে কিন্তু এই বাজারে গরুগুলো বিক্রি করা হচ্ছে।